ওয়ার্ক পারমিট ভিসার জন্য ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ফেস করে যেতে হবে, এই কথাটা শুনলে আমি যেটা দেখলাম নর্মালি সবাই অনেক ভয় পেয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে, ভাই ইন্টারভিউ ফেস করতে হবে, আদৌ পাশ করবো কিনা। আমি আপনাদের সুবিধাতে একটা কথা বলি, যারা ডেলিগেট ফেস করে যান দেশের বাইরে, মানে ইন্টারভিউ দিয়ে, আপনারা সবথেকে সেফেস্ট ওয়েতে যান। এবং আমি বিলিভ করি যারা দেশের বাইরে থেকে আমাকে দেখেন, বিদেশে আছেন, তারা একমত হবেন। একটু প্লিজ কমেন্টস করেন যে কোনটাতে আপনার আউটপুট সব থেকে ভালো আসে, যারা ইন্টারভিউ ফেস করে যায় ওনাদের ক্ষেত্রে, নাকি যারা ইন্টারভিউ ফেস ছাড়া পুশিনে যায়। I guess আপনারা একমত হবেন যে ইন্টারভিউ ফেস করে যাওয়াটাই সব থেকে ভালো। এবং যেগুলো ভালো মানের কোম্পানি বা ক্যাটাগরি এ বা ওয়ান লেভেলের কোম্পানি, এনারা কখনো ইন্টারভিউ ছাড়া নেয় না। Even for a helper, sorry for a helper এনারা ইন্টারভিউ ছাড়া কখনোই না। ইভেন মানে যেটা মেইন কথা যে হেল্পার জন্য আপনাকে ইন্টারভিউ দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা দেখতেছেন, আশা করি সকলে বেশি অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি বেসিক্যালি কথা বলবো যে ইন্টারভিউ কী টাইপের কোয়েশ্চেন হয়, কোন কোন ক্যাটাগরির জন্য, এবং যারা ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসা দেশের বাইরে যাবেন ওনারা এইটা দেখলে I guess আপনাদের হেল্প হবে। ট্রাস্ট মি, আমার এই লাস্ট টেন ইয়ার্সের এক্সপিরিয়েন্সে আমি যতটুকু বুঝতে পেরেছি বা জানতে পেরেছি আমি শেয়ার করবো আপনাদের সাথে। এটা একটা ওয়ার্ক পারমিট ভিসা সৌদি আরবের, আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধা দেখাচ্ছি। আমি যদি শুরু করি একদম ইনিশিয়ালি যে ইন্টারভিউতে কী কী টাইপের কোয়েশ্চেন হয়, একদম নাম্বার ওয়ান, ধরেন আপনি অ্যাজ এ প্লাম্বার বা as a mason or shuttering carpenter দেশের বাইরে যাবেন। এখন এইখানে আপনাকে মৌখিক কোয়েশ্চেন করে কি বোঝা পসিবল, মানে যে আপনি প্রপারলি ম্যাশনের কাজ জানেন কিনা বোঝা হয়তো পসিবল, কিন্তু not proper ওয়েতে। আমার ব্যক্তিগত মতামত, আমি এগেইন বলি, এইটা মানে কোনো ইয়া না, অন্য কারো কোনো রেফারেন্সের না, আমার মনে হয় পসিবল না পুরোটা। কেননা দেখেন, আপনাকে কাজ করতে হবে ম্যাশনের। সে ফর এক্সাম্পল আপনি ম্যাশন প্লাস্টার, মানে আপনি একটা বিল্ডিং এই দেয়ালটা প্লাস্টার করবেন। এখন আমি মুখে আপনার থেকে কীভাবে বুঝে নিব যে আপনি কতটুকু পারদর্শী? এটা অ্যাকচুয়ালি পসিবল না। What you have to do is বা what we have to do is basically আপনাকে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিবে যে এখানে ধরেন বললো যে বিশ স্কোয়ার ফিট আছে বা একশো স্কোয়ার ফিট, যে আপনি এই একশো স্কোয়ার ফিট পঞ্চাশ স্কোয়ার ফিট আমাকে প্লাস্টার করে দেন, এখানে সব ইকুইপমেন্ট থাকবে, ইট অলরেডি গাঁথনি করা থাকবে, আপনার ইয়ে সিমেন্ট বালু সব থাকবে, কর্নি থাকবে, বেলচা থাকবে, তারপর হচ্ছে কড়াই থাকবে। আপনাকে নিজ দায়িত্বে ওটা আইদার প্রেপার করতে হবে, মানে ওই যে ইয়া ইট বালুটা মিক্স করতে হবে, অথবা রেডি করা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। আপনাকে বলতে আপনি এটা প্লাস্টার করে দেন, কারণ রেডি করাটা আপনাদের না, রেডি করবে আপনার হেল্পার যিনি থাকবে আপনার সাইডে। আপনি অ্যাজ এ ম্যাশন গেলে obviously there will someone for your help. আপনাকে যেটা করতে হবে ওই বালুটা দিয়ে প্লাস্টার করে দেখাইতে হবে। এখন আপনি কতটুকু পারদর্শী, আপনি যখন কর্নি ধরে বালু মারবেন তখনই অর্ধেক বোঝা হয়ে যাবে। যেই লোকটা দক্ষ উনি বালু মারলে বালুটা গিয়ে দেখবেন এইট্টি বা নাইনটি পার্সেন্ট দেয়ালে লেগে রেখে রয়ে গেছে। আর যিনি অদক্ষ, আমার মতো ধরেন যিনি প্লাস্টারের কাজ জানে না, উনি কর্নি ধরে বালু মারলে দেখবেন ফিফটি পার্সেন্ট লাগছে, ফিফটি পার্সেন্ট পড়ে গেছে, অথবা ফিফটি পার্সেন্ট অন্য দিকে গিয়ে মানে এক্সাক্ট লোকেশনে লাগতেছে না। যেনারা মিস্ত্রি হয় ওনাদের আই কন্ট্যাক্ট হেভি ভালো হয়, এই ধরে বালু মারছে, যেইখানে উনি চাচ্ছে যে এই দেয়ালের এই অংশে বালুটা লাগবে, দেখবেন ওইখানে গিয়ে লেগে ইনস্ট্যান্ট চিপকে গেছে। এবং সে যখন বালুটা মিক্সিং করবে উনি দেখেই বুঝবে যে এই বালুটা অ্যাকচুয়ালি কতটুকু রেডি হয়েছে, মানে সঠিক লেভেলের পানি হয়েছে কি হয় না। যদি ঘন না হয় বা পাতলা হয়ে যায় বা বেশি ঘন হয়ে যায় তখন কিন্তু বালু গিয়ে আটকাবে না। উনি তখন কী করবে যে একটু সিমেন্ট নিয়ে আসো, একটু সিমেন্ট দিয়ে একটু পানি দিয়ে আরেকবার রিমিক্সিং করে দেন হচ্ছে যে ওটাকে মারবে, মানে এটা এক্স্যাক্টলি থাকবে। আমি ম্যাশনের এক্সাম্পল এই জন্য দিলাম, টেকনিক্যাল ট্রেডে যারা যাবেন, ধরেন mason, steel shuttering, carpenter, scaffolder বা এই ক্যাটাগরির, অবভিয়াসলি আপনাকে ফিজিক্যালি এই কাজটা করে দেখাইতে হবে। বা অ্যাজ ইলেকট্রিশিয়ান আপনি যাবেন, এখন সে কীভাবে বুঝবে? সে আপনাকে ডেকে বলবে এই এসডিবিটার কত পাওয়ার লাগবে বলো, এইখানে কত আর এম তার দিয়ে এই লাইনটা তুমি টানতে পারবা, আউটপুট কত ভোল্টেজ আছে, বা এই লাইনে কী কী জিনিস আছে, তুমি একটা সকেট আমাকে একটু বাইরে দেখাও, একটা বোর্ড, ইলেকট্রিকের বোর্ড, দুইটা দুই দুই সুইচ, দুই গ্যাং সুইচের একটা বোর্ড, একটা এসডিবি সকেট, দুইটা লাইনকে আমাকে করে দেখাও। বা এমন একটা ইকুইপমেন্ট দিল, মিটার আছে, মিটার বলে যে এটা একটু মেপে আমাকে বুঝায় দাও এখানে কতটুকু কী লাগবে, বা এইরকম আমি এই ইন্টারিয়র করতে চাই, এখানে কতটুকু ইকুইপমেন্ট লাগতে পারে, একটা অ্যাজাম্পশন দাও। যেনারা আপনার এই ইন্টারভিউটা নিবে ওনারা ডেফিনেটলি এটা বুঝে, আদারওয়াইজ কিন্তু সেইখানে আসে নাই। কোম্পানির এইচআর বলেন বা ওই সাইটের ইঞ্জিনিয়ার বলেন, উনি এই জিনিসটা জানে বুঝে দেখে ওনাকে ওই কোম্পানি অন্য একটা দেশে পাঠাইছে। সে তো থার্ড কান্ট্রির লোক হইতে পারে। ধরেন আপনাকে সৌদি আরবের ইন্টারভিউ নিচ্ছে, উনি সৌদিয়ান নাগরিক না, উনি সে ফর এক্সাম্পল যে হচ্ছে পাকিস্তানি বা ইন্ডিয়ান বা মিশরীয় বা অন্য দেশের একজন নাগরিক, থার্ড কান্ট্রিতে সে আসছে। সো উনার এখানে স্বজনপ্রীতি করার বা হচ্ছে যে দুর্নীতি করার কোনো সুযোগ নাই। উনি কোম্পানির জন্য যোগ্য লোক সিলেক্ট করে নিয়ে যাচ্ছে, যেন কোম্পানিতে গিয়ে সে ভালো কাজ করতে পারে, কোম্পানির প্রজেক্টগুলো ওনারা রাইট টাইমে হ্যান্ড ওভার করতে পারে। That's the main processing বা মূল আলোচ্য বিষয় ওদের বা মূল চাওয়া পাওয়া। সো যেটা মেইন কথা আমার সেটা হচ্ছে, যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, ইন্টারভিউ দেওয়ার সব থেকে সেফ এবং টেকনিক্যাল ট্রেডের জন্য আপনার অবশ্যই ওই কাজটা ফিজিক্যালি করে দেখাইতে হবে। এইবার আসেন অন্যান্য যে ক্যাটাগরি, ধরেন আপনি অফিস বয় হিসেবে যাবেন, এখন আপনাকে চা বানায় হয়তো দিতে বলবে না, কিন্তু উনি বিভিন্ন কোয়েশ্চেন করবে যে tell me about yourself. এখন ইংলিশেই কোয়েশ্চেনটা করবে নর্মালি, কেননা হ্যাঁ আমি আমার দেশের ভাষাকে অবশ্যই অনেক বেশি ভালোবাসি, তারপর হচ্ছে অন্য দেশের ভাষা। ইন্টারন্যাশনালি ইংলিশটা একটা স্বীকৃত ভাষা। এখন আপনি যেই অফিসে অফিস বয় হিসেবে ডিউটি করবেন, সে ফর আপনি বিন লাদেনের একটা প্রজেক্টে করবেন, এখন ওইখানে বিভিন্ন দেশের লোক থাকবে, মিশরিয়ান থাকবে, ফিলিপাইনি থাকতে পারে, ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি থাকবে, তো কয়েকটা দেশের লোক থাকবে, সৌদিয়ান থাকবে, ওনারা তো আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ বুঝবে না। হ্যাঁ আরবি হয়তো অনেকেই বুঝে, কিন্তু তারপরেও কিছু লোক আছে যারা আরবিতে কন্ট্যাক্ট না করে আপনার সাথে ইংরেজিতে কন্ট্যাক্ট করবে। That's why they are looking for people or someone who is good in English, or at least not necessary যে একদম ফ্লুয়েন্ট হতে, but at least good, because আপনাকে যখন কমান্ড দিবে give me a cup of কি tea or please clean my table or I need something, সে কীভাবে বলবে? আপনাকে তো ইংরেজি যদি আপনি না বুঝেন তাহলে তো আপনি পারবেন না। আপনাকে বললো যে please give me a cup of tea, আপনি নিয়ে আসলেন এক cup coffee, will he or she is becoming be happy? No. তো এই জন্য তখন একটা ঝামেলা তৈরি হবে। That's why ওরা আপনার ইংলিশের লেভেলটা দেখবে এবং আপনি ফিজিক্যালি ঠিক আছেন কিনা, দেখতে শুনতে মোটামুটি স্মার্ট কিনা। আমি স্মার্ট বলছি নট সুন্দর, মানে কালো মানেই যে আনস্মার্ট বিষয়টা এরকম কিন্তু না। আমি বিলিভ করি এমন অনেক ছেলে মেয়ে আছে যারা দেখতে হয়তো শ্যামবর্ণ, but far smart than a handsome or sorry than a ধলা চামড়া, ঠিক আছে, জাস্ট ফর কিডিং। সো এইটা আসলে বোঝার বিষয় আছে। এখন আমি আসি ক্লিনারের জন্য। ধরেন আপনাকে ক্লিনারের জন্য নিবে, অ্যাজ এ ক্লিনার আপনাকে ইন্টারভিউ দিতে হলো, সেই ক্ষেত্রে সেম আপনার কমিশনার সবার আগে দেখবে আপনি দেখতে শুনতে কতটুকু গুড লুকিং, স্মার্ট কিনা। তারপর হচ্ছে আপনার গুড লুকিংয়ের থেকে বেশি আপনি স্মার্ট কিনা, আপনার চুল দাড়ি বয়স মোটামুটি সব কিছু ওকে আছে কিনা, বয়সটাও এখানে ইম্পর্ট্যান্ট। কজ এমন একটা লোককে দিল যে আপনার ধরেন আমার বাবার বয়সী, এখন তাকে একজন এমপ্লয়ি অর্ডার দিতে হয়তো বা ইতস্তত বোধ করতে পারে, যে শাই ফিল করবে, এত বয়স্ক একটা লোককে এই কাজে বলবো, জিনিসটা উইয়ার্ড দেখায় বা অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হতে পারে। That's why ওনারা এজটা ভালোভাবে ফলো করে ক্লিনারের ক্ষেত্রে। ক্লিনার ইন্টারভিউটা খুবই সিম্পল হয়, আমি ব্যক্তিগতভাবে যেটা দেখলাম, আপনি যাবেন, আপনার নাম জিজ্ঞেস করবে, দেখতে শুনতে কী পরিমাণ, আপনার এক্সপিরিয়েন্স সেটা জিজ্ঞেস করবে, বা হয়তো ক্লিনিং কোনো ইকুইপমেন্টের নাম জিজ্ঞেস করতে পারে, যদি তারা ফিল করে যে এটা ওনাকে জিজ্ঞেস করা দরকার জিজ্ঞেস করবে। Because সবার হয়তো এক্সপিরিয়েন্স থাকে না পূর্বের ক্লিনার হিসেবে জব করার, বাট অনেকে এটাতে ইন্টারভিউতে কোয়ালিফাই করে। বেসিক্যালি দেখে যে আপনি নার্ভাস কিনা। এবং আরেকটা জিনিস আমি একটু অ্যাড করি, যারা ওয়ার্ক পারমিটের ইন্টারভিউ দিবেন কখনোই নার্ভাস হবেন না, সিচুয়েশন যাই হোক, be in a smile face. আপনি যদি গিয়েই মানে আতঙ্কিত হয়ে যান, আপনার ফেস যদি ভেসে উঠে যায় আপনি কোনো কারণে এটাতে মানে ভয় পাচ্ছেন, তাইলে আপনার ফেল করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এটা করতে হবে একদম হাসি মুখে ডিল করেন, ঠান্ডা মাথায়, যে হ্যাঁ আপনি এটার জন্য প্রস্তুত, আপনি যেতে চাচ্ছেন, উইলিংলি যাচ্ছেন, আপনাকে কেউ ফোর্স করে পাঠাচ্ছে না বা আপনি মানসিক প্যারা খেয়ে যাচ্ছেন না, আপনি হাসি মুখে যাচ্ছেন, ওইখানে গিয়েও হাসি মুখে ডিউটি করবেন এবং দিন শেষে মানে সবাইকে ভালো রাখবেন। মানে আপনি আপনার জায়গা থেকে ভালো থাকলে তো পারিপার্শ্বিক সবাই ভালো থাকবে, তাই না? তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আমি যদি এগেইন ইন এ নাটশেল বলি, ক্লিনার বা অফিস বয় বা হচ্ছে যে অন্যান্য যে সেক্টরগুলো, সার্ভিস সেক্টর, এদের ক্ষেত্রে আপনার হচ্ছে মৌখিক কথাবার্তা হবে যে আপনার পড়াশোনা, আপনার সম্পর্কে আপনার কি কি পছন্দ অপছন্দ, মোটামুটি তারা আপনাকে বোঝার ট্রাই করবে আপনি দেখতে শুনতে সুদর্শন কিনা এবং কাজ করার মতো মন মানসিকতা রাখেন কিনা। কজ ক্লিনারের জন্য আপনাকে লম্বা একটা সময় কাজ করতে হবে, সকাল মানে অ্যাভারেজে ধরেন আট ঘন্টা যদি বেসিক হয়, ওটি দিয়ে আপনার তিন থেকে চার ঘন্টা ডিউটি করতে হবে। সো এই কাজটা তারা বুঝে নিবে যে অ্যাজ এ ক্লিনার এটা তারা আপনার থেকে পারবে কিনা এবং আপনি কতটুকু সুন্দরভাবে এটা ডিল করতে পারবেন। আর যদি আপনি কনস্ট্রাকশন সেক্টর বা টেকনিক্যাল সেক্টরের কথা বলেন, যেখানে আপনার ট্রেডের রিলেটেড জব, সেই ক্ষেত্রে আপনাকে এই কাজটা প্রপারলি জানতে হবে এবং সেটা আপনাকে করে প্রুভ করে দেখাইতে হবে যে হ্যাঁ আমি এই কাজটা অ্যাকচুয়ালি জানি এবং এটা পারি। এখন ধরেন আপনি একজন রিগার ম্যান হিসেবে যাবেন, আপনার লাইসেন্স লাগবে। আপনি ড্রাইভার হিসেবে যাবেন, তখন আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর আপনি ফিজিক্যালি সব পারেন, গাড়ি একদম চালায়া মনে করেন যে ইয়া মারতে পারেন, হুইলি মারতে পারেন, বাট হচ্ছে যে আপনার লাইসেন্স নাই, then you are not going to get the visa ভাই, because হচ্ছে যে আপনাকে এম্বাসি ভিসা দিবে না। অথবা যখন আপনি ম্যান পাওয়ার করতে দেবেন পাসপোর্টটা, ম্যাক্সিমাম কান্ট্রির ক্ষেত্রে আমি যেটা দেখলাম, ম্যান পাওয়ারের সময় ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের কপিটা আপনার লেগে যাবে, আদারওয়াইজ অনেক ভালো কোম্পানি আপনাকে ম্যান পাওয়ার করতেই দিবে না। সো এইটা একটা লম্বা বিষয়। টেকনিক্যাল সেক্টরের ক্ষেত্রে আপনার ওই প্রুফগুলো অবভিয়াসলি লাগবে ফর ক্লিনার, আর মানে ফর সার্ভিস সেক্টর আপনার ওই ফিজিক্যালি কাজ করানোর থেকে বেশি হচ্ছে আপনাকে রিলেটেড কোয়েশ্চেন করবে। এখন আবার আপনি সিকিউরিটি গার্ডে যান, তাহলে ওনারা একটা আলাদা শিট দিবে যে এই বিষয়। আমি কিছু কন্টেন্ট মেক করে দিব সিকিউরিটি গার্ডের জন্য কী টাইপের কোয়েশ্চেন হয়, নাম্বার ওয়ান ক্লিনার স্পেসিফিক আমি এটা দেওয়ার ট্রাই করবো। আমি জাস্ট এই ভিডিওতে শেয়ার করলাম যে সার্ভিস সেক্টরের ব্যতীত অন্যান্য সেক্টরের ক্ষেত্রে আপনাকে হয়তো রিটার্ন প্রুফ দিতে, ইভেন সিকিউরিটি গার্ডের জন্য আপনারা অবাক হবেন, ট্রান্সগার্ডের ক্ষেত্রে রিটেন এক্সাম হয়। ট্রান্সগার্ডের ক্ষেত্রে আপনাকে প্রথমে রিটেন এক্সাম দিতে হবে, প্রথমে প্রি সিলেকশন দিবেন, দেন রিটেন এক্সাম দিবেন, দেন ভাইবা দিবেন, দেন কোয়ালিফাই হলে you'll get your visa, otherwise not. এই ভিডিওটা আমি এখানে বেশি লম্বা না করি, আমি জাস্ট এইটুকু বলি, সার্ভিস সেক্টর বা অন্যান্য সেক্টরের ক্ষেত্রে আপনার মৌখিক বা টেকনিক্যাল সেক্টরের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সাম দিয়ে পাশ করতে হবে ফিজিক্যালি, ওই কাজটা করে দেখাইতে হবে। আমি রিগার্ডিং মানে ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট ইনশাল্লাহ মেক করে দিব। যারা আমাকে নিয়মিত দেখেন সকলের প্রতি অনেক ধন্যবাদ। যারা নতুন দেখছেন প্লিজ যদি ভালো লাগে do subscribe my channel, এবং আমরা এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলেই we are going to give an iPhone. Last যেটা ওয়াজ ছিল আমরা বুঝিয়ে দিছি। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে দেখছেন আশা করি আপনাদের উপকার আসবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।